স্টেট মিডিয়া রিপোর্টের উপর বেস করে ইনফরমেশন দিচ্ছেন আছে সেই পোর্টালের ইনফরমেশন করছে ফলে আমরা বলেছি ইনফরমেশন সঠিক হওয়ার দরকার ছিল যখন স্টেটের কাছ থেকে আগের আমরা ওটার কপিটাও পাইনি আমরা সেগুলো চেয়েছি এরপর আমরা পয়েন্ট আউট করি যে নির্দিষ্ট মেজার্স পার্টিকুলারলি কনফিডেন্স বিল্ডিং মেজার্স কালকে আমরা মিটিংয়ে দেখেছি মিটিং হয়েছে মিটিং পর বলা হয়েছে যে হয়ে যাবে এদেরকে সরানো হবে আমরা এখনো জানি না তাকে সরানো হয়েছে কিন্তু হুইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট ইজ দি কনফিডেন্স বিল্ডিং সিকিউরিটি মেজারমেন্টস আমরা দেখলাম রাত্রি সাথে যে একটা প্রজেক্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল স্কিম তৈরি করলেন যে স্কিমে বলা হলো দুর্ভাগ্যজনক যে মহিলাদের রাত্রে কঙ্কাস দিতে হবে সুপ্রিম কোর্ট আজকে থ্রিমেন্ডিয়াসলি সেটা ক্রিটিসাইজ করেছেন এবং রাজ্য সরকার বলেছেন ওই দুটো লাইনকে তারা ডিলিট করবে। এবং আরেকটি পার্ট যে ক্যাজুয়াল অ্যাপয়েন্টমেন্ট ওই যে রাত্রি সাতটিতে কারা কাজ করবেন বলছে এত সংখ্যক ব্যক্তিকে তারা ট্রেনিং দেবেন সাপ দিয়ে যেমন বি ধি পুলিশ পার্সনেল তাহলে কাদের হাতে সিকিউরিটি ছাড়া হবে এবং যেটা মহামান্য প্রধান বিচারপতি আজকে কনসার্ন প্রকাশ করেছেন যে কারা মেডিকেল কলেজের জুনিয়র ডক্টরস কারা তারা হচ্ছেন একদম একটা বাল্লারেবিল সেকশন আঠারো থেকে তেইশ চব্বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েরা তাদের সিকিউরিটি যদি এইরকম প্রশ্নের সামনে পড়ে যায় তাহলে কিন্তু এই কনফিডেন্স বিল্ডিং কখনো চলতে পারে না যার জন্য এবং সেটা ওই কন্ট্রাকচুয়াল স্টাফ দিয়ে চালানো যেভাবে পশ্চিমবঙ্গ পুলিশেরও বেশিরভাগ জায়গায় কাজ হয় ডিসপাইট অফ হাইকোর্টস অর্ডার নট টু রিক্রুট নট টু ইউজ সিভিকার ফর দি ডিউটি কিন্তু আজকেও তো সেই একইভাবে সিকিউরিটি মেজ একটা নয় অর্ডার ডিউটির মধ্যে পড়বে না হাসপাতালে সিকিউরিটি সেটাকে আপনি দিচ্ছেন প্রাইভেট এজেন্সির মাধ্যমে সুপ্রিম কোর্ট বলেছেন এই পার্টের যে রিজার্ভেশন আমরা প্রকাশ করেছি সুপ্রিম কোর্টের সহকারে প্রকাশ করেছেন সেখানে আমার মনে হয় যে এই পর্যন্ত আমাদের গোটা হিয়ারিং যে দিকটা প্রকাশিত হয়েছে যেভাবে আমরা আজকে গিয়ারিংটা কমপ্লিট করতে পেরেছি তাতে আমরা কনফিডেন্ট এই বিষয়টাতে যে মামলা সুপ্রিম কোর্টকে বোঝানো গেছে হোয়াট ইজ দি সিচুয়েশন অফ গ্রাউন্ড জিরো পশ্চিমবঙ্গের সিচুয়েশন থ্যাংক ইউ